খাটের বাইরের থেকেও নিতে পারবেন, আপনারা চাইলে খাটের উপরে উঠে নিতে পারবেন। দুটোই সিস্টেম থাকতেছে, অফ হবে আবার অন হবে, রিমোটের সাহায্যে কিন্তু অন। ফাস্ট চার্জিং বারো থেকে পনেরো ঘন্টা হবে এবং যতক্ষণ চালাবেন ডাবল চার্জ দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান স্টার ট্রেডার্সের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের। একটা চার্জার ফ্যান দুটা মডেলের, একটা হচ্ছে চব্বিশ চব্বিশ, একটা হচ্ছে চব্বিশ আঠাইশ, একটা হচ্ছে ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, একটা হচ্ছে আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। একই মডেলের ষোলো এবং আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, দোনোটা চার্জার ফ্যানই কিন্তু ডাবল ব্যাটারি, সিক্স সিক্স বারো ভোল্টের দুটা ব্যাটারি থাকবে। এখানে কিন্তু সিক্স সিক্স বারো ভোল্টের দুটা ব্যাটারি থাকবে। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল এবং ডিজিটাল মুডের চার্জার ফ্যান। এটা কিন্তু দুটা কালার, ষোলো ইঞ্চির ভিতরে দুটা কালার আছে, সবুজ কালার, একটা হচ্ছে মেরুন কালার। এবং আঠারো ইঞ্চির ভিতরে কিন্তু দুটা কালার আছে, একটা অরেঞ্জ পাখা হবে, একটা হোয়াইট পাখা হবে। দুটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আঠারো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চি কিন্তু ডাবল ব্যাটারি, আঠারো ইঞ্চি কিন্তু ডাবল ব্যাটারি। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এটা কিন্তু ওয়ান থেকে চব্বিশ পর্যন্ত স্পিড উঠবে এবং চার্জিং ইন্ডিকেটর দেখা যাবে, লাইট থাকবে, টাইমার থাকবে, থাকবে রিমোট কন্ট্রোল। ফ্যানটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। এখানে কিন্তু জায়গার কারণে আমি কিন্তু দেখাই দিতে পারতেছি না। এখন ফ্যানটা কিন্তু অনেক বড় হবে, আমি আমি দেখাই দিচ্ছি ফ্যানটা কত বড় হবে। একদম সেমি ডাবল যে খাটগুলি আছে এগুলি কিন্তু নিচের থেকে আপনারা বাতাস পাবেন। আপনারা চাইলে একদম খাটে নিয়েও বাতাস খাইতে পারবেন। এটা কিন্তু একদম ছোট বড় করতে পারবেন, গাছটা কিন্তু ছোট করতে পারবেন এবং গাছটা কিন্তু উঁচু করতে পারবেন এবং উঁচু নিচু করতে পারবেন। দুটোটা ফ্যানই কিন্তু সেম, আপনারা ছোট বড় করতে পারবেন, একদম ছোট বড় করতে পারবেন, আবার কিন্তু একদম ঘাড় নোয়ে রাখতে পারবেন। মোটামুটি আমাদের যে খাটগুলি আছে খাটের বাইরের থেকেও নিতে পারবেন, আপনারা চাইলে খাটের উপরে উঠে নিতে পারবেন। দুটোটাই সিস্টেম থাকতেছে, থাকতেছে রিমোট কন্ট্রোল এবং প্রত্যেকটা ফ্যানই কিন্তু রিমোট কন্ট্রোলের সাহায্যে কিন্তু অন অফ হবে। দেখেন এখানে কিন্তু অফ হবে আবার অন হবে, রিমোটের সাহায্যে কিন্তু অন হবে। এটাও সেম, এটা কিন্তু চব্বিশ পর্যন্ত স্পিডটা বাড়বে। দেখেন প্লাস দিলে চব্বিশ পর্যন্ত বাড়বে এবং প্রত্যেকটা ফ্যানে কিন্তু প্রচুর বাতাস হবে, বাতাসের স্পিডও অনেক থাকবে। এই ফ্যানগুলি কিন্তু আপনারা চাইলে কেনেডি নামে নিতে পারবেন, ডিফেন্ডার নামে নিতে পারবেন। নোহা এনএইচ চব্বিশ চব্বিশ, এনএইচ চব্বিশ চব্বিশ, এনএইচ চব্বিশ আঠাইশ। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এটা ডোরশন ট্যাবলেট একটু দেখাই দিচ্ছি। ডোরশন ট্যাবলেট একটু দেখেন, এটা বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করবেন, ফাস্ট চার্জিং বারো থেকে পনেরো ঘন্টা হবে এবং যতক্ষণ চালাবেন ডাবল চার্জ দিবেন। এটা হাই স্পিডে চলবে দুই ঘন্টা, যেটা স্পিডটা কিন্তু প্রচুর। হাই স্পিডে চলবে দুই ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে সাত ঘন্টা, লো স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা। পঞ্চাশ ঘন্টা আপনি বাদ দেন, সাত ঘন্টা যদি চলে মোর দ্যান এনাফ। কারণ যেটা হচ্ছে মিডিয়াম স্পিডে বাতাসটা কিন্তু গায়ে লাগবে, লো স্পিডে বাতাসটা কিন্তু গায়ে লাগবে না। পঞ্চাশ ঘন্টার যে স্পিড ওই বাতাসটা কিন্তু গায়ে লাগবে না, কিন্তু সাত ঘন্টার যে স্পিডটা এই পাশটা কারেন্ট চলে গেলে কিন্তু আপনারা ভালোভাবে কিন্তু ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই তিনটা ফ্যানই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, কেনেডি, ডিফেন্ডার এবং যে কোনো কালার। আমি যে জিনিসটা বলতেছি যে ইদানিং আমাদের একটা সমস্যা হচ্ছে যে চার্জার ফ্যান আসলে নোহা এবং কেটিএস দুটা চার্জার ফ্যান কিন্তু ঝামেলা হচ্ছে। অনেক কাস্টমার নোহা অর্ডার করতেছে এই কালারটা, আবার যখন আমরা পাঠিয়ে দিয়েছি ভাই কেটিএস পাঠালেন না কেন, বিষয়গুলি কিন্তু আপনারা আমাদেরকে অবশ্যই অর্ডারের সময় বুঝায় বলবেন আপনারা কোনটা চাচ্ছেন। আমাদের কাছে সবগুলি চার্জার ফ্যানই থাকবে, নোহা এবং কেটিএস দুটো কোম্পানি চার্জার ফ্যান আছে এবং দুটোটা প্রাইসই কিন্তু সেম। আরেকটা বিষয় হচ্ছে আমরা স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা আমাদের কল করলে আমরা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবো। বিশেষ করে ইদানিং আরেকটা প্রবলেম হচ্ছে, আসলে আমরা যেই কাজটা করি, যেই হোম ডেলিভারিটা আমরা করি, এটা করি কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। একটা কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আসলে এই কুরিয়ারের লোকেরা কিন্তু ফ্যান সেট করতে পারে না। অনেক কাস্টমারই মনে করতেছে যে আমাদের দোকান থেকে লোক আপনাদের বাসায় যায়, ঢাকার বাইরে যায়, সেট করে দিয়ে আসবে, এটা স্বাভাবিক। আমাদের দোকান থেকে লোক পাঠাইতে পারতাম, অবশ্যই আপনাদেরকে সেট করে দিতে পারতো। যেহেতু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, কুরিয়ারের লোকেরা আসলে সেট করতে পারে না। অনেক লোকই আসলে এই ফ্যান সম্বন্ধে ওদের কোনো ধারণা নাই। ওরা আসলে বাসায়, ওদের কাজ হইলো আপনাদের বাসায় পৌঁছায় দেওয়া। আসলে আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যারা আসলে বাসায় পুরুষ লোক থাকে না, মহিলারা থাকে, চাইলেও কিন্তু এরা সেট করতে পারে না। কিন্তু আসলে অনেক সময় এরা যখন বলে রাইডারকে যে ভাই এরা সেট করে দিতে হবে, আমরা ফ্যান নিব না, তখন কিন্তু রাইডার ফ্যান সেট করতে যায়, ফ্যান নষ্ট করে ফেলায়, সেট করতে পারে না। বিষয়গুলি অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। অবশ্যই রাইডাররা কিন্তু সেট করে দিতে পারবে না, এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিবেন, প্রয়োজনে আমরা দেখাই দিব, তারপরে ওদেরকে বলবেন না যে বাধ্য করবেন না সেট করে দেওয়ার জন্য। এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল করবেন। Because structure select সবসময় আমাদেরকে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেখানোর এবং দেওয়ার চেষ্টা করে, বিশেষ করে প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করে যতটুকু পারি। তারপর আমাদের নাম্বার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে কল করে জানতে পারবেন বিস্তারিত। এই যে বারো ভোল্টের এই যে ফ্যানগুলি সিক্স সিক্স বারো ভোল্টের আছে, তিনটা ফ্যান দেখাইলাম আপনাদেরকে। আমরা এটার প্রাইস দিব স্বল্প সময়ের জন্য, যতক্ষণ মধ্যে আমাদের স্টক থাকবে। এই এই যে সবুজ কালারটা এবং মেরুন কালারটা এবং এটা হোয়াইট কালারটা, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে থাকবে। এইটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এবং আঠারো ইঞ্চিটা থাকতেছে সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এবং সাত হাজার টাকা। বেশ, প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে, প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। প্রত্যেকটা ফ্যানে থাকতেছে পাঁচ বছরের servicing warranty, six month battery replacement guarantee. So viewers, এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। স্ট্রাকচার সিলেক্ট করি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্টে এটা পৌঁছে দিতে পারবো আপনাদের ঠিকানায়। ভিউয়ার্স, প্রত্যেকটা ফ্যানেরই কিন্তু আমি প্রাইস দিয়ে দিলাম, ওয়ারেন্টি কার্ড দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা আপনাদের সাথে থাকতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।